আজকে যেহেতু ফ্রাইডে অর্থাৎ ছুটির দিন, সো আজকে নতুন কিছু এক্সপেরিমেন্ট করা যাক। এতে করে আপনারা যারা নতুন আইডি খুলেছেন রিসেন্টলি 2-3 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে, তাদের আশা করি কিছুটা কাজে আসবে। লাইক আমরা যেটা করব আজকে, আমরা সবাই আর্জেন্টিনা এবং ফ্রান্সের 5টা করে ফ্রি প্লেয়ার পাইছি, তাই না? সবাই পেয়েছেন ফ্রি চান্স দিলে আমরা ফ্রান্স থেকে 5 জন এবং আর্জেন্টিনা থেকে 5 জনের টোটাল 10টা প্লেয়ার ফ্রিতে পাইছি। তো আমি আজকের স্কোয়াডটাই 10টা প্লেয়ারকে দিয়ে সাজাবো, সাথে আরও কাউকে নেব, তবে এই 10টাই ফোকাসে থাকবে। দেন এদেরকে দিয়ে গেম প্লে এক্সপেরিমেন্ট করব ডিভিশনে, যে কেমন খেলা যায়। ওকে, চলো আমরা স্কোয়াডটাকে গোছাই। প্রথমে আমি আর্জেন্টিনা যে 5 জন দিছে ওদেরকে নিয়ে নেব। ওকে, তো আমরা এখানে আর্জেন্টিনার সবাইকে পেয়ে যাব যারা নতুন আসছে। তো আমি যেটা করব, এখানে রাইট উইংয়ে লিওনেল মেসিকে নিয়ে যাচ্ছি নতুনটা। পাশাপাশি এএমএফে আমি আর্জেন্টিনা থেকে যেহেতু কার্ড আসছে ওকে নিয়ে যাচ্ছি। আর্জেন্টিনা থেকে কিন্তু আরেকটা রাইট উইং ফরওয়ার্ড আসছে, ওকে আমি বেঞ্চে নিয়ে রাখি, পরবর্তীতে কাজে লাগবে। সেই সাথে একটা সিবি আসছে, ওই সিবিটাকে আমি সেন্টার ব্যাকে দিয়ে দিব। যেহেতু আমার মিডে দুইটা প্লেয়ার, সো আমি একটা সেন্টার মিড খেলাবো, একটা ডিফেন্সিভ মিড খেলাবো। তো আমি সেন্টার মিডে ম্যাকালিস্টারকে নিয়ে যাচ্ছি। এবার আমরা ফ্রান্সের যে 5 জন আছে ওদেরকে নিয়ে আসি। সো ফ্রান্স চলে আসলো। এখন আমি যেটা করব, ফ্রান্স থেকে একটা সেন্টার ব্যাক নিয়ে আসতেছি আর্জেন্টিনার সাথে। এরপর এলবি নিয়ে আসবো ফ্রান্স থেকে। আমরা ফ্রান্স থেকে দুইটা সিএফ পেয়ে যাব, একটাকে আমি স্টার্টিংয়ে রাখবো, আরেকটাকে বেঞ্চে রাখবো। তো অবশ্যই এমবাপ্পে স্টার্টিংয়ে, এবং ওকে আমি বেঞ্চে রেখে দিই, আমার হাফ টাইমের পর কাজে লাগবে। আর বাকি থাকতেছে ফ্রান্স থেকে একটা সেন্টার মিডফিল্ডার। ওকে, সো আমি ওকে নিয়ে আসি, প্রয়োজন আমি দুইটা সেন্টার মিড ইউজ করব, অথবা আমি অ্যালিস্টারকে ডিফেন্সিভ করে দিচ্ছি অ্যান্ড র্যাবিওট থাকুক সেন্টার মিড হিসেবে। আর আর্জেন্টিনার একটা রাইট উইং ফরওয়ার্ড এবং ফ্রান্সের একটা সিএফ আছে বেঞ্চে। তো আমি আর্জেন্টিনার রাইট উইংটাকে নিকোকে লেফট উইংয়ে নিয়ে আসি, কারণ নিকো কিন্তু লেফট উইংয়েও ভালো খেলে। ওকে, তাহলে আর্জেন্টিনার 5 জনই স্টার্টিংয়ে চলে আসলো, ফ্রান্সের আসছে 4 জন। তো ফ্রান্সের যেহেতু আরেকটা সিএফ, তাই আমি ওকে নামাতে পারছি না। তাহলে স্কোয়াড এখন আমার আরও 2 জন প্লেয়ার দরকার স্টার্টিং করার জন্য। ওকে, তো আমি স্টার্টিংয়ে একটা রাইট ব্যাক নিছি আর একটা গোলকিপার নিছি, বাকি সবই ফ্রি প্লেয়ার। একটা ফ্রি প্লেয়ারকে স্কোয়াডের জায়গায় দিতে পারি নাই, কারণ সে সিএফ, যেহেতু দুইটা সিএফ এর পজিশন নাই আমার এখানে। আমার কাছে যেহেতু বুস্টার ম্যানেজার আছে, সো আমি ম্যানেজারটাকে নিয়ে নেই। আশা করি নতুন করে কেউ আইডি ক্রিয়েট করলে সেও একটা ম্যানেজার কেনার মতো সামর্থ্য রাখে। সো আমি ম্যানেজারটাকে নিয়ে নিচ্ছি। এই হচ্ছে ফ্রি স্কোয়াড। এখন আপনার কাছে যদি ট্রেনিং টোকেন থাকে তাহলে আপনি এখান থেকে কিছু প্লেয়ারকে ট্রেনিং করিয়ে নিতে পারেন, এতে করে আপনার ফিজিক্যালি প্লেয়ারগুলো স্ট্রং থাকবে, গেম প্লে করে মজা পাবেন।
তো আশা করি নতুন অবস্থা আপনার কাছে হয়তো বা খুব বেশি স্কিল টোকেন থাকবে না, কিন্তু একটা দুইটা প্লেয়ার ট্রেনিং করানোর মতো অবশ্যই টোকেন থাকবে। তো আমি একটা দুইটা প্লেয়ারকে ট্রেনিং করাচ্ছি। তো আমি মিডফিল্ড থেকে ম্যাকালিস্টার এবং সেন্টার ব্যাক থেকে কুন্দে এই দুজনকে ট্রেনিং করিয়ে দিয়েছি, যাতে মিড কিছুটা স্ট্রং থাকে এবং ডিফেন্স কিছুটা স্ট্রং থাকে। ডান, এখন আমি গেম প্লে করতে পারি। চলেন ডিভিশনে যাচ্ছি সরাসরি। তো আমি যেহেতু ডিভিশন খেলি না, এজন্য আমার এখানে একটা ডিভিশন 5 হয়ে আছে। চলুন আমরা 2 ম্যাচে ক্লিক করে একটা ম্যাচ কানেক্ট করি অ্যান্ড এক্সপেরিমেন্ট করার ট্রাই করি যে এই ফ্রি স্কোয়াড দিয়ে ফ্রিতে যে 10টা প্লেয়ার পেয়েছি সেগুলো দিয়ে কেমন খেলা যায়। অ্যান্ড একটা ম্যাচ কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমরা প্রসিডে ক্লিক করতেছি, দেখি অপোনেন্ট কেমন হয়। যেহেতু ডিভিশন 5-এর অপোনেন্ট, আশা করি খুব একটা হার্ড হবে না, তবুও দেখা যাক। অপোনেন্টের স্কোয়াডটা একটু দেখে নিই আমরা। ও মাই গড, অপোনেন্টটা কিন্তু ফ্রি সেন্টার ফরওয়ার্ড, মানে ফ্রি এমবাপ্পেকে ইউজ করতেছে, কিন্তু অপোনেন্টের বাকি প্লেয়ারগুলো তো আগুন, যেমন ডিফেন্স তেমন মিড, মেসি, বেকহাম, বাপরে বাপ। Don't worry, let's play as a new player. Okay, সেও জাভি আলোনসোকে ইউজ করতেছে ম্যানেজার হিসাবে, booster manager. Let's play. Mbappe স্ট্রাইকে রে গোল দিয়ে দিল। দেখি কামব্যাক করা যায় কিনা। আমার প্লেয়ার তো দৌড়াইয়াই পারতেছে না, কি রে ভাই, শিট, আমি কি গোলই দিতে পারবো না? খাইছে রে, মনে হইতেছে গোলই দিতে পারবো না। অবশ্য যে ভাগা ভাগা player. Okay, Mac Allister make run, Messi, oh nice attempt. Okay Perez, let's see এমবাপ্পেকে আটকানো যায় কিনা। ওকে, এই যাত্রায় আটকানো গেছে। র্যাবিওট, নিকো গঞ্জালেস, ওরে রুদি রে, রুদির সাথে কি আর আমার গঞ্জালেস পারবো? বাপরে, কোনোভাবে কুন্দের দিয়ে আটকেলাম। দেখছেন অবস্থা, মেসির কি পাওয়ার। ম্যাকালিস্টার, ম্যাকালিস্টার, ওরে Mac Allister, Nico Gonzalez, Nico, ও corner. Okay, first try, goal. Oh shit, মেসির কি ধরতে পারবো? ও যাক, কুন্দে, Mbappe, Mbappe, oh shit, একটা গোল কি হবে? গোল, ওরে Rabiot, oh shit, Nico, yes, oh man, first goal from Nico Gonzalez, yes, nice performance man. So free squad, আমি কিন্তু ফার্স্টে খেলা বুঝে ওঠার আগে দুটা গোল খেয়ে ফেলছি। ওর কিন্তু সেই স্কোয়াড, বাট আমি কিছুটা এখন ডিফেন্সিভ ওয়েতে খেলতেছি অ্যান্ড একটা গোল কিন্তু শোধ, দেখা যাক কী হয়, আরেকটা শোধ করতে পারি কিনা। তো হাফ টাইম 2-1-এ শেষ হলো অ্যান্ড আমি কিন্তু হেড টু হেড পারফরমেন্স করছি। Let's see second হাফে কী হয়। আমার সেন্টার হার্নান্দেজ, ও Lionel Messi, Lionel Messi, Mbappe, Nico Gonzalez, what a goal from Nico Gonzalez, oh my goodness, oh my goodness guys, what a goal from Nico Gonzalez. জোড়া গোল করে ফেললো, ও তো ম্যান অফ the match হবে রে। Come on Mbappe, Lionel Messi, Lo Celso, Lo Celso, ওরে shit, what a strike guys, free squad. Neymar Junior guys, Neymar to Perez, untrained Perez, okay, untrained Perez, Lo Celso, Alexander Arnold, Arnold, Mbappe, Nico Gonzalez, Lo Celso, ও ও ও রে, miss pass, miss pass, miss pass, Mbappe hold করলেই বলটা পাইছিলাম রে। Okay, Kounde, Kounde versus Mbappe, Mac Allister, ও হাকিমি রে, ও ভাই সেই সেই ক্লিয়ার হইতেছে। লিওনেল মেসি, আরে মনে হয় ম্যাচটা draw, yes match draw. Okay, performance কিন্তু হেড টু হেড হয়েছে। আপনি যদি দেখেন আমি কিন্তু 5টা শট নিয়েছি, 5টে অন টার্গেট ছিল, খেলা ছিল একদম আপনার মেপে মেপে। ওকে, অ্যান্ড অপোনেন্টের Mbappe man of the match, but আমার নিকো গঞ্জালেস কিন্তু সেম পারফরমেন্স করছে 7.5, আর অপোনেন্টের Mbappe 7.5। Okay, so nice match, আশা করি আপনারা এনজয় করছেন। সো যারা নতুন আইডি খুলছেন আপনারা কিন্তু এই ফ্রি প্লেয়ারগুলো দিয়েই আপনাদের সুন্দর একটা গেম প্লে স্টার্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।